বিরোধীদের আরো হুমকি, আরো একবার হুমকি দিচ্ছেন তৃণমূলের আর এক নেতা। তৃণমূলের নেতা বলছেন যে বাঁশ দিয়ে পেটান, বাঁশ দিয়ে মারার নিদান দিচ্ছেন তৃণমূল নেতা। যে খবরে নজর রাখতে হচ্ছে এই মুহূর্তে সরাসরি, আরো আপডেটে নজর রাখছে এই মুহূর্তে। আপনাদের জানিয়ে রাখি, বিরোধীদের হুমকি, আরো এক তৃণমূল বিধায়কের কাঁচা বাঁশের লাঠি দিয়ে পেটানোর নিদান, বিরোধীদের মারের হুমকি বিধায়ক শ্যামল মণ্ডলের। বিরোধীরা অশান্তি ছড়ানোর চেষ্টা করলে তৃণমূল কর্মীরা মারতে মারতে নদীতে ফেলে দেবে, দলীয় সভা থেকে হুমকি তৃণমূল বিধায়কের। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই এই খবর দেখতে পাচ্ছেন, এই বক্তব্য শুনতে পাচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় 24 ঘন্টার মধ্যে পুলিশ পাঠিয়ে এই তৃণমূল বিধায়ককে গ্রেপ্তার না করলে তাহলে ধরে নিতে হয় এই কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয় রয়েছে। এই কথা শ্যামল মণ্ডল বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে। শ্যামল মণ্ডল যা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাই বলছেন, কিন্তু বলছেন শ্যামল মণ্ডলের মুখ দিয়ে। 24 ঘন্টার মধ্যে শ্যামল মণ্ডল যে কথা বলেছে, হিংসাতে তিনি সরাসরি হিংসাতে তিনি হিংসা করার কথা বলছেন, তিনি মারধরের কথা বলছেন, তিনি বলছেন বিরোধীদের মেরে পিটিয়ে, বাঁশ দিয়ে পিটিয়ে নদীতে ফেলে দেবে তৃণমূল কর্মীরা। বিশ্বাস হচ্ছে না তো এই কথা বলতে পারে জনপ্রতিনিধি? কি বলছেন শ্যামল মণ্ডল শুনুন।
বিজেপির মেকি যারা নেতৃত্ব আছে, যাদের পায়ের তলায় মাটি নেই, বাসন্তীর মুখে দুগাছার লোক বের করে একটা মিছিল করার ক্ষমতা নেই, সেই সমস্ত আইএসিবি বিজেপি যারা ষড়যন্ত্র করছে বামফ্রন্ট, বাসন্তীর বুকে যদি কোনো অশান্তির আগুন লাগানোর চেষ্টা হয়, আমাদের কর্মীরা কিন্তু কাঁচা বাঁশের লাঠি দিয়ে মারতে মারতে নদীর জলে ফেলে দেবে। পরিষ্কার করে সোজা বাংলা কথা। বাংলার বুকে একজন আছে, যার সে হচ্ছে যার যার কোনো বোধ শক্তি নেই, বোধ শক্তিহীন একজন অর্থ পাগল, ভক্ত পাগল শুভেন্দু অধিকারী, যে বিজেপি আর হিন্দুত্বের নাম করে বাংলার বুকে যে অশান্তি করার চেষ্টা করছে, এই সমস্ত নেতৃত্ব যদি এখানে আসে, আমরা কিন্তু এই কঠোরভাবে প্রতিবাদ করব এবং মারতে মারতে ওই হুগলি আমাদের মাতলা নদী বা হোগল নদীতে ওদের ফেলে দিয়ে একদম ওই লঞ্চে করে কিন্তু পার করে দেবো।
তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল বলছেন কাঁচা বাঁশ দিয়ে মেরে নদীতে ফেলে দিন। এই বক্তব্যের পর রাজ্যের পুলিশ যদি শ্যামল মণ্ডলকে গ্রেপ্তার না করে তাহলে ধরে নিতে হবে এই রাজ্য সরকার, এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যকে সমর্থন করেন, হিংসাকে সমর্থন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদি না করেন তাহলে 24 ঘন্টার মধ্যে কেন গ্রেপ্তার করবেন না? এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। কি বলবেন, শ্যামল মণ্ডল বলছেন কাঁচা বাঁশ দিয়ে মেরে নদীতে ফেলে দিন বিজেপিকে, এই কথা মমতা বন্দ্যোপাধ্যায় কি সমর্থন করেন?
আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের আরো একটা বক্তব্য শোনাই। আরো এক তৃণমূল নেতা ঠিক একই কথা বলেছিলেন যে এবার বিরোধীরা আসলে, বিজেপি আসলে বেঁধে রাখুন। কি বলেছিলেন তিনি শুনবো।
এভাবে একদিকে জমি রক্ষা কমিটি আর একদিকে আইএসএফ, এরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধে মিলিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, খাতা কলমে হিসেবটা লিখে রাখতে বলুন ওদের, আগামী দিনে সুদে আসলে এটা আমরা তুলে দেব, এটা কেউ আটকাতে পারবে না।
শ্যামল মণ্ডল থেকে শওকত মোল্লা থেকে একের পর এক তৃণমূল বিধায়করা, একের পর এক তৃণমূল নেতারা প্রকাশ্য হিংসায় পরিষ্কার প্রশ্রয় দিচ্ছেন, হিংসার কথা বলছেন, মারধরের কথা বলছেন, খুন করার কথা বলছেন। এই কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করেন? যদি না করেন তাহলে শ্যামল মণ্ডল, শওকত মোল্লাকে কবে গ্রেপ্তার করবেন? শ্যামল মণ্ডলের বক্তব্য আরও একবার শোনাই, শুনুন।
বিজেপির মেকি যারা নেতৃত্ব আছে, যাদের পায়ের তলায় মাটি নেই, বাসন্তীর বুকে দুগাছার লোক বের করে একটা মিছিল করার ক্ষমতা নেই, সেই সমস্ত আইএসএফ বিজেপি যারা ষড়যন্ত্র করছে বামফ্রন্ট, বাসন্তীর বুকে যদি কোনো অশান্তির আগুন লাগানোর চেষ্টা হয়, আমাদের কর্মীরা কিন্তু কাঁচা বাঁশের লাঠি দিয়ে মারতে মারতে নদীর জলে ফেলে দেবে, পরিষ্কার করে সোজা বাংলা কথা। বাংলার বুকে একজন আছে, যার সে হচ্ছে যার যার কোনো বোধ শক্তি নেই, বোধ শক্তিহীন একজন অর্ধ পাগল, বদ্ধ পাগল শুভেন্দু অধিকারী, যে বিজেপির।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক বিজেপির। এই মুহূর্তে জগন্নাথ বাবু কি বলবেন, আপনার প্রতিক্রিয়া? শ্যামল মণ্ডল এই মুহূর্তে তৃণমূলের বিধায়ক, তিনি বলছেন, প্রকাশ্যে বলছেন মারুন, জলে ফেলে দিন, আপনার প্রতিক্রিয়া?
একটাই প্রতিক্রিয়া দিতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে নাকি ভাষা আন্দোলন করছেন। আচ্ছা, তিনি স্পষ্ট করে দিচ্ছেন যে পশ্চিমবঙ্গের এই ভাষা সন্ত্রাসকারী প্রত্যেকেই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজ তিনি বীরভূম থেকে এই আন্দোলন শুরু করছেন এবং এই আন্দোলন হচ্ছে ভাষা সন্ত্রাসের আতুরঘর। ঢাক বাজানো, চড়াম চড়াম, গুড় বাতাসা এবং সম্প্রতি আইসির মা এবং বোনকে হ্যাঁ, যে ভাষা প্রয়োগ করেছিলেন এক তৃণমূল নেতা, তো তারপরে শ্যামল মণ্ডল, এর আগে রহিম বক্সির কথা শুনেছি, হুমায়ুন কবিরের কথা শুনেছি, উদয়ন গুহের কথা শুনেছি। তো আমি এটাই বুঝতে পারছি না যে তৃণমূল নেত্রীর এই ভাষা আন্দোলন যেটা, সেই ভাষা আন্দোলন তো ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে, তা আসলে তৃণমূলের নেত্রী তৃণমূলের নেতাদের বিরুদ্ধেই আন্দোলনে নামছেন।
বেশ বেশ, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি এই মুহূর্তে টেলিফোন লাইনে ছিলেন। তিনি বলছেন এটাই ভাষা সন্ত্রাস, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।